বেতরের নামাজ এশার ফরজ সলাতের পর থেকে শুরু করে ফজর আজান পর্যন্ত যে কোনো সময় পড়তে পারেন। বোঝা গেছে? ভেঙে ভেঙে পড়তে পারেন। হ্যাঁ, যারা তাহাজ্জুদ পড়বেন, দুই রাকাত পড়ে নিলাম এশার পরে, রাত 12টা আবার দু চার রাকাত পড়লাম, আবার পড়লাম, ভেঙে ভেঙে পড়তে পারেন, আবার একসাথেও পড়তে পারেন। যারা তাহাজ্জুদ পড়বেন না, শুধু বেতর পড়বেন, জাগার সম্ভাবনা যদি কম থাকে, তাহলে বেতর এশার পরে পরে পড়ে নেওয়াটাই হচ্ছে উত্তম। নবী আবু রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন তিনটি ওসিয়ত, তিনি বলছেন তার একটি হচ্ছে ও আনলা আনামা ইল্লা আলা উইতরিন, আমি যেন বেতরটা পড়েই ঘুমাই, বেতর পড়ার আগে যেন না ঘুমাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো তার মধ্যে দেখেছিলেন যে ঘুম ভারী অথবা কমজোর ইত্যাদি, যে কোনো, আল্লাহ আলম, তিনি তাকে ওসিয়ত করেছিলেন, কিন্তু অন্যদেরকে উৎসাহিত করেছেন তাহাজ্জুদ পড়ার জন্য। হ্যাঁ, আব্দুল্লাহ বিন উমার সম্পর্কে যুবক ছেলে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই যখন একটি স্বপ্নের কথা শোনালেন, তখন নবী সাল্লাল্লাহু বললেন যে নেমার রাজুল আব্দুল্লাহ ওখানে ইউসাল্লি বিল্লাইল, আব্দুল্লাহ খুব ভালো ছেলে, কিন্তু যদি সে তাহাজ্জুদরা পড়তো নিয়মিত, তাহলে আপনি যদি মোটামুটি আপনার খুব বেশি সম্ভাবনা রয়েছে উঠতে পারবেন, তাহলে আপনি শেষ রাতে বেতর পড়লে বেশি উত্তম, মানে তাহাজ্জুদ পড়ার পরে শেষে। তাহাজ্জুদ যদি পড়ায় অভ্যস্ত না থাকেন আর মনে করছেন যে আমি পুরো তাহাজ্জুদ না পড়তে পারলেও দুই রাকাত চার রাকাত পড়বো, সেটা একটা তাহাজ্জুদের অংশ। তাহাজ্জুদ মানেই যে 11 রাকাত হইতে জরুরি না, এটা হচ্ছে পূর্ণ তাহাজ্জুদ। কিন্তু তাহাজ্জুদ মানে ঘুম ত্যাগ করে সালাত পড়া, ঘুম ত্যাগ করে সালাত আদায় করা, নামাজ পড়া, রাতের নামাজ, সেটা সর্বনিম্ন দুই রাকাত চার রাকাত হইতে পারে। তো দুই রাকাত চার রাকাত পড়ে এক রাকাত বেতর পড়লেন, জি। তো ফজরের আগ পর্যন্ত পড়তে পারেন। ফজর শুভ সাদেক হয়ে গেলে আর বেতর পড়া তখন চলবে না, তাহলে দিনের বেলা আপনি জোড়া করে পড়বেন যদি কাজা হয়ে যায়। জি, বারাকাল্লাহু ফিক।